আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি। আমি যে আজকে খুব ভালো আছি সেটা বলতে পারছি না, আবার যে খুব খারাপ আছি সেটাও বলতে পারছি না, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ। তারপরও যেহেতু টুকিটাকি সংসারে কাজকর্ম করছি, স্কুলে যাচ্ছি, ভিডিওর ভয়েস দিচ্ছি, সেই দিক থেকে বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। যেহেতু আমি অসুস্থ তাই সকালে নাস্তা বানাইনি। আজকে সংসারে তেমন কোনো কাজ ভিডিওতে শেয়ার করিনি, তবে কাজ করেছি, ভিডিও করতে ইচ্ছে করছিল না। তো আমি অসুস্থ বলে নাস্তার তেমন কোনো ঝামেলা করিনি। বাসায় পাউরুটি ছিল, তাই পাউরুটি আর চা খেয়ে স্কুলে চলে এসেছি। আর বাসার বাকিরা সবাই পাউরুটি, ডিম, চা দিয়ে নাস্তা করে নিয়েছে। আর কিছুক্ষণ আগে ভিডিওতে দেখতে পেলেন আমার হাতে এতগুলো ট্যাবলেট। আসলে এই ট্যাবলেটগুলো আমাকে সকালের নাস্তার পর খেতে হয়েছে, আর সেটাই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল। তো আজকে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের জন্মদিন ছিল। তো সেই কারণে নরসিংদীর বড় বড় মাদ্রাসা মসজিদ থেকে হুজুর সবাই মিছিল করেছে। সেটার কিছু অংশ আমার কলিগ স্কুলের গেটের সামনে থেকে ভিডিও করেছিল, তো সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকের ভিডিওটা আপনারা আগামীকাল মঙ্গলবার সন্ধ্যা সাতটায় ইনশাল্লাহ দেখতে পারবেন। একবার ভেবেছিলাম আজকে ভয়েস দিতে পারবো না, পরে ভাবলাম যেহেতু অসুস্থ, পরে যদি আরও বেশি অসুস্থ হয়ে পড়ি আর ভয়েস দিতে না পারি, তাই একটু কষ্ট হলেও আমি ভয়েসটা দিয়ে নিচ্ছি।
এরই মধ্যে আমি স্কুল থেকে চলে এসেছি। আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করে নিচ্ছি। তো আজকে দুপুরের জন্য আমি কোনো মাছ মাংস রান্না করিনি। অনেক দিন ধরে বাসার সবাই বলছে খুদের ভাত খাবে ভর্তা দিয়ে, আর রোজার পর সেইভাবে খুদের ভাত রান্না করা হয়নি। তাই ভাবলাম যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা পড়েছে, সব সময় তো বৃষ্টি হলে খিচুড়ি রান্না করি, তো আজকে আর খিচুড়ি রান্না না করে তিন পদের ভর্তা আর খুদের ভাত করে নিয়েছি। তাছাড়া আমার শরীর ভালো না, গতকাল স্কুল থেকে আসার পথে বৃষ্টিতে ভিজতে হয়েছিল, তো সেই পর থেকে আমার ঠান্ডা জ্বর, সমস্ত শরীর ব্যথা। পরে ভাবলাম যেহেতু জ্বর, অন্য কিছু রান্না করলে হয়তো খেতে পারবো না, ভর্তা দিয়ে হয়তো একটু খেতে পারবো। তো সব কিছু ভেবে আমি আজকে দুপুরে ভর্তা খুদের ভাত করে নিয়েছিলাম। তো দেখতে পেলেন আমি কিছু বরবটি কেটে নিয়েছি। তো আজকে আমি বরবটি ভর্তা বানিয়েছিলাম। তো আমি দুই চুলায় মানে বরবটি সিদ্ধ দিয়েছি আর আরেক চুলায় আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সরিষা ধুয়ে নিচ্ছি। তো বরবটি ভর্তা আমি সরিষা দিয়ে করব। তো কিভাবে করব সবটাই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, তারা যদি একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো ভিডিও দেখা নিয়ে সত্যি কিছু বলতে ইচ্ছে করে না, তারপরেও বলে ফেলি শুধু চ্যানেলের জন্য। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ, যেটা চোখে দেখা যায় না। তো যাই হোক, তারপরও চেষ্টা করছি ভিডিও দিতে। আমার চ্যানেলে রিচ একদমই কমে গেছে, জানি না এই চ্যানেলে রিচ কবে বাড়বে। অনেক আপুরা দেখলাম যে এক দেড় বছর চ্যানেল চালিয়ে তারপর আবার তারা নতুন করে চ্যানেল খুলেছে। আর নতুন করে চ্যানেল খোলার পর দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ তাদের চ্যানেলের ভালো রেসপন্স আসছে, মানে ভিউয়ার সাবস্ক্রাইব সবই হচ্ছে। তো আমি কি করব বুঝতে পারছি না, আমি কি আবার নতুন চ্যানেল খুলব কিনা, আমি এই নিয়ে দুটানায় আছি।
তবে আমার মেয়ে যেহেতু আমার চ্যানেল খুলে দিয়েছিল, তো আমার মেয়েই বলেছে আর নতুন করে আপাতত চ্যানেল খোলার দরকার নেই, এটাতেই যতটুকু সম্ভব সময় দিতে, ভাগ্য যদি ভালো থাকে সফল একদিন হব। তো আমার মেয়ে মাশাল্লাহ যখন কিছু সাজেস্ট করে তখন মনে হয় মেয়ে আমার মুরব্বি হয়ে গেছে। আর আমি যদি আবার নতুন চ্যানেল খুলি তাহলেও আমি যে খুব সময় দিতে পারবো তা না, কারণ আমার ব্যস্ততার পাশাপাশি দায়িত্ব দিন দিন বেড়েই চলেছে। এতদিন আজান ছোট ছিল, লেখাপড়ার বয়স তেমন হয়নি, তারপর দেখা গেছে মাঝে মাঝে আমার সাথে স্কুলে যেত। তো সামনে তাকে একটা পার্মানেন্ট স্কুলে ভর্তি করিয়ে দিব, মানে একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দিব। তো সেই আশায় তাকে দেখা গেছে একটু সময় দিতে হচ্ছে। তো এরই মধ্যে আলু সিদ্ধ হয়ে গেছে, বরবটিও সিদ্ধ হয়ে গেছে। তো বরবটির মধ্যে আমি একটা মাছ দিয়েছিলাম, তো সেখানে কিছু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি বরবটিটা একটু ভেজে নিয়েছি হালকা তেলে। তো ভাজার সময় আমি পেঁয়াজ, রসুন আর কালিজিরা দিয়ে নিয়েছিলাম। আর যে মাছটা সিদ্ধ করেছি সেটাও আমি কাটা বেছে বরবটির সাথে ভেজে নিয়েছি। আর আমি আজকে শুটকি ভর্তাও বানাবো, তো পাশের চুলায় আমি শুটকিও ভেজে নিয়েছি। তো এই তো আমি বরবটি ভর্তাটা করে নিয়েছি। তো আমি বরবটি ভর্তা করার সময় শুকনা মরিচ আগে বেটে নিয়েছিলাম, তারপর যে সরিষাটা ধুয়ে নিয়েছি দেখতে পেয়েছিলেন, সেটা দিয়ে আমি বেটে নিয়েছি। তো বরবটি ভর্তাতে আমি সরিষা দিয়ে নিয়েছিলাম, কারণ আমার যেহেতু ঠান্ডা লেগেছে, তো বরবটি ভর্তাতে সরিষা দিলে খেতে ভালো লাগবে। তো যারা এভাবে ভর্তা বানিয়ে খাননি, মানে বরবটি ভর্তা বানিয়ে খাননি, তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো এই তো এই দিক থেকে আমি বরবটি ভর্তাটা বানিয়ে নিয়েছি, আর এখন আমি শুটকির ভর্তাটা বানিয়ে নিব। তো যেটা বলছিলাম, যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা নতুন পড়াশোনা শিখছে, তো মারাই বলতে পারবে সেসব বাচ্চাদের পিছনে কতটা সময় ব্যয় করতে হয়। তো এখন আমার আজানকে মানে একটু সময় দিতে হচ্ছে, যখনই ফ্রি থাকি তখনই দেখা গেছে আজানকে সময় দিতে হচ্ছে। আমার মেয়ে যখন ছোট ছিল তো ওকে যেভাবেই বলতাম তো সেভাবেই সে লেখাপড়া করতো। আলহামদুলিল্লাহ এখনও আমার মেয়ে ভালোভাবেই লেখাপড়া করছে। তো মেয়ে এবার আমার ক্লাস নাইনে, তো সামনের বছর সে টেনে উঠবে।
তো আমার মেয়ে যতটা বাধ্য, আমার ছেলে কিন্তু ততটাই অবাধ্য। মানে সে কথা শুনতে চায় না, আর কথা শুনলেও দেখা গেছে একটু রাগ করে। পড়তে বসতে বললে পড়তে বসতে চায় না, আবার যখন পড়তে বসে তখন আবার ঠিকই মনোযোগী হয়। তো সব কিছু মিলিয়ে বলবো যে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। তো আমি যে নতুন চ্যানেল খুললে যে আবার নতুনভাবে সময় দিতে পারবো সেটাও বলতে পারছি না। তো সব কিছুই ভেবে আমি আর নতুন চ্যানেল খোলার মানে চিন্তা ভাবনা করছি না। তো এটা নিয়েই আমাকে চলতে হবে। তো যাই হোক, কিছু কিছু বিষয় চিন্তা করে আমার খুব খারাপ লাগে। অনেকে আছেন ফুল ভিডিও না দেখে বলেন যে ভিডিও দেখেছি, থাম্বনেল টাইটেল দেখে বল কমেন্টস করেন যে এই করেছি সেই করেছি। এটা কিন্তু বোঝা যায় তখনই যখন ওয়াচ টাইম ফলো করি, কারণ ওয়াচ টাইম দেখলেই কিন্তু বলতে পারি যে সত্যি আমার ভিডিওটা ফুল ওয়াচ করা হয়েছে কিনা। তো যাই হোক, এই কমপ্লেন কিন্তু আমার একার না, এখন দেখি অনেক আপুরা আছেন একই কমপ্লেন করছে। তো এটা ঠিক না। আসলে আমরা যারা ইউটিউবার আছি, ছোট ইউটিউবার, তারা কিন্তু একটা স্বপ্ন নিয়ে চ্যানেল খোলে। তো আমরা যদি সবার পাশে সবাই না থাকি, আমাদের এই মানে এই প্ল্যাটফর্মে একা সফল হওয়া সম্ভব না। আরেকটা কথা না বললেই না, আমি একটা বিষয় দেখেছি, বাস্তবতার দিক থেকে হোক আর ইউটিউব প্ল্যাটফর্মের দিক থেকে হোক, যারা সফলতা অর্জন করেছে তাদেরকে মূল্যায়ন করা হয়। আদারওয়াইজ বাস্তবতার দিক থেকে যারা সফল না বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যারা সফল না, তাদের কিন্তু মূল্যায়ন করা হয় না। আসলে সফলতা ভাগ্যের বিষয়, সব সময় যে পরিশ্রম করলেই যে সফলতা আসে তা না, অনেক সময় ভাগ্য ফেভার করে। জানি না আমার সাথে আপনারা একমত হবেন কি না, তবে আমার কাছে সফলতার উদাহরণ এখন এমনই মনে হচ্ছে। তো এই তো এই দিক থেকে আমি খুদের ভাতটা করে নিয়েছিলাম। আর আমার বাসায় তিন চার পদের যতই ভর্তা বানাই না কেন, ডিম ভাজি আমার বাচ্চাদের লাগবেই। তো আমি পাশের চুলায় ডিম ভাজিটাও করে নিয়েছি।
তো এই তো এরই মধ্যে দুপুরে রান্না হয়ে গেছে আর আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব মজা করে খেয়েছিলাম। অনেক দিন পর খুদের ভাত আর ভর্তা দিয়ে খেয়েছি, আর যেহেতু খাবারের পর ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি যে খুব মজা করে খেয়েছি। তো আজকের ভিডিওতে আমি অনেক কথাই বলেছি, তো আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, তো যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।